আরে হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমাদের এই বছরের গণেশ পুজোটা আমরা কিভাবে কাটালাম সেটাই শেয়ার করব আজ তোমাদের সাথে। আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের বিকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আগামীকাল হচ্ছে শনিবার গণেশ পুজো, আর আমরা শুক্রবারের বিকালে চলে যাচ্ছি এখন গণেশ ঠাকুরটা নিতে। এইবারের ঠাকুরটা একটু বড় বড় মতনই অর্ডার দেওয়া হয়েছে, তো সেই জন্য একটু দূর থেকেই নিতে যাচ্ছি। আর এই যে লরির মধ্যে সবাই উঠে এখন বসে পড়েছি, তো সবাই মিলেই বেশ বিকালের টাইমটা মজা করে, তাই ভাবা হলো যে চলো তাহলে ঠাকুরটা আমরা সবাই মিলে নিতে যাই। তো দেখো এখন বেশ মজা করে করে সবাই খুব এনজয় করে করে বেশ যাচ্ছি শহরটা পেরিয়ে। আর এই বছরটাই হয়তো আমাদের শেষ পুজো হবে কি না জানি না, কারণ এইটা তিন বছর কমপ্লিট হচ্ছে পুজোটা। তো এই যে দেখো চলে এসেছি, এসে পৌঁছে গেছি। এখানটায় ঠাকুর তৈরি হচ্ছে। আমরা এই সাইডগুলো একটু ঘুরে দেখছিলাম, তো দেখতে দেখতে দেখছি অন্ধকার হয়ে গেছে। আর এখানে এখন সবাই মিলে ফটোশ্যুট হচ্ছে। তো এখানে একটাই ল্যাম্পপোস্ট ছিল, তো ওইখানটা দাঁড়িয়ে সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। তারপরে এই যে ভেতরের দিকটাকে আসলাম, আসার পরে দেখছি এখনও আমাদের ঠাকুর রেডি হয়নি। তো আগে থেকে অর্ডার দেওয়া আছে, তাও কিন্তু রেডি করেনি এরা। আর আগের বছর লক্ষ্মী পুজোর টাইমেও ঠিক এরকমটাই প্রবলেম হয়েছিল। তো এই যে এই গণেশ ঠাকুরটা আমরা এখন নিয়ে যাব। আগে একটা ছোট ঠাকুর দেখিয়েছিল, তো আমরা বললাম ছোট ঠাকুরই যদি নেবো তো এত দূরে আসা কেন। তো তারপরে বড় ঠাকুরটা দেখালো। আর এই দিকটা ঘুরে দেখছিলাম, আর এই গণপতি বাপ্পাটা দেখো কত সুন্দর, কত কিউট যেন লাগছিল। তো তারপরেই আমরা অনেকক্ষণ ওয়েট করার পর যাই হোক আমাদের ঠাকুরটা একটু রেডি হয়েছে। হয়ে যাওয়ার পরে তারপরে যে লরির মধ্যে তুলে দিয়েছিল আমরা নিয়ে চলে এসেছি। আসার পরে যে এখানে সবাই মিলে এখন বসে গেছি সবজিগুলো কাটতে কালকের জন্য। ওইদিকে ওরা প্যান্ডেলটা একটু ঠিক করে নিচ্ছে লাইটারে লাগিয়ে, আর আমরা এদিকে এখন সব মেয়েগুলো মিলে সবজি কেটে নিচ্ছি। তারপরে এইটা হচ্ছে সকালের টাইম। আমি কিন্তু এই একটা ভিডিওর মধ্যেই ঠাকুর আনতে যাওয়া, পুজো, বিসর্জন সবটাই শেয়ার করব, তাই ছোট ছোট একটু ভিডিও ক্লিপগুলো এর মধ্যেই শেয়ার করেছি। ওইদিকে রান্না বান্না হচ্ছে, সোনুর পাপা রান্না করছে, আর এইদিকে যে ঠাকুরমশাই চলে এসেছে প্রকাশ দাও তাই পুজোয় বসে গেছে। তো এখনও কিন্তু সবাই এসে পৌঁছায় নাই, আমরা এই বাড়ির সব কজনই আছি। বিকাশ দ্বারে চলে এসেছে, আর বাকি এখনও সবাই আসে না। আর এখানে যে ভেতরে দেখো আবার গোমাতারও আজকে দর্শন হলো, ভেতরে এসেছে, গোমাতাও যেন পুজো দেখতেই এসেছে মনে হচ্ছে। তো তারপরে এখন পুজো চলছে, আর এক একে সবাই আসতেও শুরু করেছে।
তো এই বছরটাই হয়তো শেষ পুজো হবে কি না বলতে পারছি না, পরের বছর মানে হবে কি না বলতে পারছি না। এই বছরটা বলছে তো এটা তিন বছর কমপ্লিট হচ্ছে, তো এটাই হয়তো শেষ। কিন্তু সত্যি বলতে এই পুজো কটা দিন কিন্তু খুব ভালো কাটে। তবে এই বছরটা না আর তিন দিন ঠাকুর থাকবে না, মানে আজ যেমন পুজোটা হচ্ছে কালকেই বিসর্জন দেওয়া হবে, কারণ আজ শনিবার আর কাল হচ্ছে রবিবার। রবিবারে বিসর্জনটা দিলে সবাই থাকবে। তো দেখো পুজো কমপ্লিট হয়ে যেতে আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি। এটাই লাস্ট পথ, সবাই সবারই প্রায় খাওয়া হয়ে গেছে, আমরাই শেষে এখন বসেছি। আজকে মেনুতে ছিল খিচুড়ি, মিক্স সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো তারপরে দেখো এইটা হচ্ছে তারপরের দিন সকালে, মানে রবিবার দিন সকালে আবার। এখন বেজে গেছে প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো হবে। তো সবাই এখন রেডি হয়ে আবারও উঠে পড়েছি লরির মধ্যে আর গণপতি বাপ্পাকে নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা বিসর্জন দিতে। বললাম যে রবিবার দিন হলে সবাই থাকবে, বাচ্চারা সবাই যেতে পারবে বিসর্জনে, সেই জন্য আমরা একদিন রেখেই গণপতি বাপ্পাকে বিসর্জন দিয়ে দিচ্ছি। সোমবার দিন দিলে হয়তো হতো, কিন্তু সবারই যে যার মতো কাজ থাকে, তো স্কুল আছে, স্কুল আছে, বাচ্চাদের কাজ আছে, তো সেই জন্য আমরা আজকের দিনটাই চুজ করলাম। তো দেখো সবাই কিন্তু খুব এনজয় করে খুব মজা করে যাচ্ছি বিসর্জন দিতে। আর এই লরিটা যেন আমাদের মনে হয় রিজার্ভ করা, মানে ঠাকুর আনতে হলেই এই লরিটা ঠিক আসবে। তো যাই হোক খুব ভালো লাগছে। আর একদিনের অতিথি হয়ে গণপতি বাপ্পা এসেছিলো, কিন্তু খুব মজা হলো একদিনেতেই। বাপ্পা তো সবসময় আমাদের সাথে আছে, কিন্তু তবুও এই একদিনের মানে অতিথি হয়ে এসেছিলো, এটাও খুব ভালো লাগলো। তো আশা করছি যে পরের বছরও যদি হয় তো খুবই ভালো হবে, সেটা এবার সবই বাপ্পার ইচ্ছা। তো যাই হোক দেখো আমরা একদম সামনাসামনি এসে প্রায় পৌঁছেই গেছি। আগের বছর যে লক্ষ্মী ঠাকুর বিসর্জন দিতে এসেছিলাম সেইখানটাতেই যাচ্ছি। তো অন্য একটা জায়গায় নিয়ে গেছিলো, সেইখানটা আমাদের ঠিক পছন্দ হলো না, তো সেখান থেকে আবার ঘুরে আবার যে লক্ষ্মী ঠাকুর বিসর্জন দিতে এসেছিলাম ওইখানটাতেই দেখো এসে পৌঁছে গেছি। আর আসার কিছুক্ষণ পরেই এই যে ভাই দিয়ে দিচ্ছে পলাশদারে, মাথায় পুরো আবির দিয়ে দিয়েছে। আমাদের না এখান থেকে যাওয়ার পরেও একটা জায়গায় আবার যেতে হবে, মানে একটা ভোজনবাড়ি নেমন্তন্ন আছে, সেইখানে যাব। তো সেই জন্য চাইছিলাম যে এইসবগুলো যাতে আবির টাবির না দেয়, নয়তো যে আবার স্নান করতে হবে, কিন্তু কে শোনে কার কথা। তো তারপরে দিয়ে দিয়েছে যখন আর কি করা যাবে বলো। তাই শুধু তো আবিরেই নয়, একদম ওইখান থেকে মাটি তুলে পুরো সবার মাথায় টাথায় কী অবস্থা একদম। তো এখানে কুচু আবার প্রদীপ দেখা মানে সরি ধূপ দিচ্ছে ঠাকুরকে। আর দেখো ঝিলটা একদম খুব সুন্দর লাগছে। যতবারই আসে এইখানটাতেই যেন আমরা যেখানে মানে ঠাকুর বিসর্জন করতে গেলে এইখানটায় যেন এখানটার মতো ভালো আর অন্য কোথাও লাগে না, নিজেদের মতন থাকতে পারা যায়। আর এখানে তো সবাই একদম জোরদার ডান্স করছে, আমরাও করেছি অবশ্য একটু ডান্স, আর খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে কিন্তু, খুবই মজা হচ্ছে। আর আমরা না খাবারও নিয়ে এসেছিলাম, মানে রাইস অর্ডার করা হয়েছিল, তো রাইস নিয়ে এসেছিলাম দুপুরে। এইখানেই কিন্তু আমরা সব প্লেটে নিয়ে এসে যাচ্ছি, তো এখানেই খাওয়া দাওয়া করব, কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাব। তো এখানে পলাশদা মাম্পির মাথায় একটু মাটি দিয়ে দিয়েছে বলে মাম্পি আবার কাদা নিতে গেছে। সবাই সবার মাথায় মাটি দিচ্ছে, কিন্তু ও যদি একবার এই কাদাটা জল কাদা এনে দেয় তাহলে পলাশদা আবার কাউকেই কিন্তু ছাড়বে না। ওই একজন দিয়েছে যে তার মাথাতেই আবার দেবো সেটা করবে না, সে সবাইকেই আবার কাদা মাখাবে। তো সেই জন্য মাম্পিকে বারণ করা হলো। দিয়ে তারপরে আবারও সবাই যে মস্তি হচ্ছে। আর এখন এই যে খাওয়া দাওয়া করতে লেগেছি, তো সবারই প্রায় খাওয়া দাওয়া হয়ে এসছে। লাস্টে আমরা ওই দিকটা একটু ঘুরতে গেছিলাম, আসার পরে যে খেতে লেগেছি।
কোথায়?
ম্যাক্সিমাম আট নশো রুই মাছ পেলে।
ম্যাক্সিমাম। ঠিক আছে, এ পরের বারে আমিও এটা ইয়ে করব।
আগের বারে আমি যখন এসেছিলাম খাচ্ছে প্রচুর কিন্তু পড়ে না।
এ সুতটা রেডি করে রাখবে, একটা চারা।
দেখো মামি পার্পল চুল।
গোলা ধরে গেছে রে পলাশ।
টিকা। আচ্ছা, আমি বলি মাটি নাকি। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি মোরিয়া মোরিয়া মোরিয়া।
ঘোরাতে হবে।
আবার হবে, আবার হবে,
তিন বছর হয়ে গেছে, আর হবে নাকি জানিনি, আরে জানিনি তো।
এবারে দুর্গা পুজো হবে, এবারে দুর্গা পুজো হবে।
এই কাঁদছে, ঠাকুরটা কাঁদছে দেখ।
না না মরিয়া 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 মরিয়া। হয়ে গেছে তিন পাক,
হয়ে গেছে, তিনবারের বেশি হয়ে গেছে।
ওই জল ফল ছুঁড়ে নিস যেন ফেলে। ওই জল ছুঁড়বে না।
এই কেউ জল ছুড়বে নি, জল ছুড়বে নি কেউ।
এই।
তো ঠাকুরটা বিসর্জন দিয়ে তারপরে যাচ্ছি আমরা এখন বাড়ির দিকে। আর আমাদের একটু বেশি লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আবার পুলিশ চলে এসেছিলো। তো তাড়াহুড়ো করে ঠাকুরটা বিসর্জন দিয়ে আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।